হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন কোনামি আমাদেরকে প্রত্যেকবারের মতো আপডেটের সময় এরকম প্লেয়ার দেয়। তা আমি এখানে কয়েকটা স্পিন করছি। আমি এখানে রবার্টস কার্লোসকে পেয়েছি, তারপরে হয়তো সিএফকে পেয়েছি। প্রত্যেকবারের মতো আমাদেরকে কোনামি এমন করে দেয়। এবং আপনারা এখানে যদি পেতে চান, যারা এখন 10টা স্পিন করেছেন একটাও পান নেই, আর আমাদের এই ট্রিক্সটা কাজে লাগাবেন তাহলে পেতে পারেন। প্রথমে আপনার যাকে দরকার তাকে টাচ করে ভেতরে চলে যাবেন, দিয়ে নেওয়া এগুলোকে স্ক্রল করবেন, থেকে স্লোভাবে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে চাপ দিবেন, এরপরে প্রত্যেকটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনার যেটা যেটা দরকার সবগুলো প্রত্যেকটা প্লেয়ারকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি যেটা দরকার আপনি মনে করেন এটাকে দরকার, এটা দিলেন। পর আপনি প্রত্যেকটাকে নেমে স্ক্রল করলেন। করার পর আপনি ফ্রি স্পিনে চাপ দিবেন। স্পিনে চাপ দিয়ে হবে আপনার ইয়াটা লক করবেন, ফোনটা লক করে 3 সেকেন্ড পর আপনি আবার লক খুলবেন, দেখেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আপনারা জানেন 2025-এর আপডেট আসতেছে, আমাদের 25-এর আপডেট আসবে আপনাদের হচ্ছে 12 তারিখ, না 12 তারিখ, ভাইজান 12 তারিখে আসবে। সেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, 12 তারিখে আসবে।
And when
যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করেন, হেল্প করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখ, দেখা যাচ্ছে এখানে 12 12 9 24-এ আমাদের 25-এর আপডেট, যেন 25-এর আপডেটের সময় যারা প্লেয়ার রিলিজ করছেন, প্লেয়ার যারা রিলিজ করছেন তারা এরকম ইপিক কার্ড আবার পেয়ে যাবেন। এবং সামনে যে বৃহস্পতি।